কেন কিউবা মিচেল ইংল্যান্ডের ক্লাবের হয়ে না খেলে বাংলাদেশের বসুন্ধরা কিংসে চুক্তিবদ্ধ হলেন? ইংল্যান্ডে কি তিনি কোনো দল পাননি, নাকি এর পিছে আছে অন্য কোনো ঘটনা? প্রশ্ন করা হয়েছিল কিউবার কাছেই। নিজে থেকে এবার পরিষ্কার করে দিলেন বাংলাদেশে এসে খেলার ব্যাপারে। বলেছেন, সান্ডারল্যান্ডের সঙ্গে চুক্তি শেষ হওয়ার পর ফ্রি খেলোয়াড় হয়ে যাই। এরপর ইংল্যান্ডেই নতুন ক্লাব খুঁজছিলাম, তখন বসুন্ধরা কিংস আমার সঙ্গে যোগাযোগ করে। এটা এমন একটি প্রজেক্ট যেখানে নিজেকে জড়াতে চেয়েছিলাম এবং আমি জানি এখানে এসে আমার পারফরমেন্সের গ্রাফটা আরও উঁচুতে তুলতে পারবো। এ কারণেই বসুন্ধরা কিংসকে বেছে নিয়েছি এবং এটাই আমি চেয়েছিলাম। কেনই বা বসুন্ধরায় আসলেন কিউবা মিচেল? ইংল্যান্ডের কোনো ক্লাবে কি তিনি সুযোগ পাননি? এই ব্যাপারে এবার সাফ সাফ জানিয়ে দিলেন আসল ঘটনা। বলেছেন, ইংল্যান্ডেরই একটি অনূর্ধ্ব একুশ দল থেকে প্রস্তাব ছিল, কিন্তু সত্যি আমি আর যুব দলে খেলতে চাইনি। আমি সিনিয়র দলে নতুন যাত্রা শুরু করতে চেয়েছিলাম, নতুন অভিজ্ঞতা পেতে চাচ্ছিলাম। তাই আমি মনে করি বসুন্ধরার হয়ে খেলতে পারা আমার জন্য সেরা সিদ্ধান্ত। আমি এখানে এগিয়ে যেতে চাই। ইংল্যান্ডের একাডেমি পর্যায়ে খেলা এক খেলোয়াড় বাংলাদেশের ক্লাবে এসে খেলছেন, কিভাবে দেশে আসার ব্যাপারে অনুপ্রেরণা পেয়েছেন কিউবা জানতে চাওয়া হলে তিনি বলেন, এটা ঠিক যে ইংল্যান্ডের একাডেমি থেকে একজন বংশোদ্ভূত ফুটবলারের বাংলাদেশের লিগে আসা বিরল ঘটনা। তবে সিদ্ধান্ত নেওয়া কঠিন ছিল না, কারণ আমার সামনে উদাহরণ ছিল। এই যেমন হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলার পর সমিত সোম এবং আমি নিজে বাংলাদেশের হয়ে খেলতে আগ্রহী হলাম। এটি বাংলাদেশ ফুটবলের জন্য আরেকটি ভালো দিক হতে পারে এবং আশা করি অনেক প্রবাসী খেলোয়াড় এখানকার লিগে খেলার জন্য আসতে শুরু করবে এবং লিগের মান আরও উন্নত হবে। বাংলাদেশের ফুটবল নিয়ে কি স্বপ্ন দেখেন কিউবা? বাংলাদেশ দলটাকে তিনি তার চোখে কেমনভাবে দেখেন? নিজেকে কতটুকুই বা উজাড় করে দিতে পারবেন জাতীয় দলে? এই ব্যাপারে জানতে চাওয়া হলে কিউবা বলেন, আশা করব বাংলাদেশের ফুটবল আরও এগিয়ে যাবে। ব্যক্তিগতভাবে আমার লক্ষ্য এ দেশের ফুটবলে বড় কোনো অবদান রাখা। সেটা করার পথে কিংসে আসা ছিল সেরা সিদ্ধান্ত। জাতীয় দলের কথা বলতে গেলে আমি মনে করি সবাই বিশ্বকাপে চোখ রেখে এগোতে চায়।